Hey guys, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আর না করে দেরি, চলো ভিডিও শুরু করি।
কিন্তু এনে আমি আসার বলে চলো।
তো দেখতেছেন বর্তমানে আমরা অরুণাচল আছি, যে আঙ্গ পার্টনার এরা কিন্তু বিদায় নিতেছে আজকে। আজকে ওরা সবাই বাড়ি ভিজাও গা।
বাড়ি চল যাবো গা।
এই কাম করছে 100টা, এই করছে 150, এই করছে 200। বর্তমানে একজনের পেমেন্ট 1 লাখ করে 1.5 লাখ করে হয়েছে। তো
তেল নাও চা খাই গিয়া।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
আচ্ছা, চা বলে কি যাবো। তবে যাই হোক, বর্তমান ঠিকাদার পয়সা দেওয়ার পারছে না, যার জন্য সবাই আইটেম করে বাইরে আজকে ঠিকাদার কি যে করে আসবে তার কোনো হিসাব নাই।
চলো দোকান চলো।
সামনে আবার পথে আবার হোলি আছে, হোলির মধ্যে এখন গেতে ডরাইতেছে যে হোলির মধ্যে গেলে আবার কেন আবার কোন সেরিবান ধরে বানাবার কি করে দেয়।
ওই হাতা হাতা রুম কোনে বাইরে, রুম কোনে বাইরে যেতে ডরাইতেছি হোলি বাইরে দেন নাকি আবার।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ঠিক ঠিক ঠিক। সন্দেহ হোলি দিব, হোলি দেখি ভাই।
তো গাইস, আজকে আমরা ভাবছিলাম এই যে মার্কেটে গেছিলাম, ওই দেখেন আপনি সাপ আছে, ভাবছিলাম কাপড় আসল দিয়ে দেবো, কিন্তু বোতলের যে স্টাইল সম্ভব না আজকে ভাই। দেখেন বোতলটা একটু দিয়ে দিছি,
समझ रहे हो आप? समझ रहे हो?
দেখতেছেন ও সেই লেভেলের কাছে কাম হবো না। অবশেষে দেখেন এই যে রুমে পাইলাম। ও ভাই, এরা কি করতেছে, মারছে রে। আজকে হোলির নিকে বন্ধ থেকে সবাই বয়ে পড়ছে ভাই পুরা। আচ্ছা হাই চাচা, কি খবর সবর কি ভালো না? কি হালা ভাই খবর কি ভালো না? যেটা বয়ে রয়েছে মোটাতে ব্যাগটা গেম খেলে দিছে।
বাইগান।